হাসান, আজ সকালে তুমি মক্তবে যাওনি কেন?
মা, আমি তো খেলছিলাম, ভাবলাম কাল থেকে যাব।
শোনো বাবা, খেলাধুলা খারাপ না, কিন্তু যখন পড়ার সময় তখন খেলাধুলা করা ঠিক নয়, কারণ ওই সময়টা আল্লাহর দেওয়া এক অমূল্য আমানত।
কি আমানত?
হ্যাঁ বাবা, যেমন কেউ যদি তোমার কাছে কিছু রেখে যায় তুমি সেটা নষ্ট করতে পারো না, ঠিক তেমনই সময়ও আমাদের কাছে আল্লাহর আমানত। এটা নষ্ট করলে কিয়ামতের দিন আল্লাহর কাছে কঠিন জবাব দিতে হবে।
কি বলো মা, আল্লাহর কাছে জবাব দিতে হবে?
হ্যাঁ বাবা, হাদিস শরীফে আছে কিয়ামতের দিন মানুষের কাছ থেকে কয়েকটা প্রশ্নের জবাব নেওয়া হবে। তার মধ্যে একটা প্রশ্ন হবে, তুমি সময় কিভাবে কাটিয়েছ।
মা, আমি তো শুধুই তো খেলছিলাম, তার জন্য এত কিছু হবে?
তুমি এখন ছোট, তাই আমি আজ শুধু বুঝিয়ে বললাম। আজ যদি তুমি শিখো, কাল তুমি সময়ের সেরা ব্যবহার করতে পারবে। আচ্ছা বাবা, তুমি কি কাল থেকে ঠিকমতো মক্তবে যাবে?
হ্যাঁ মা, আমি কাল থেকে মক্তবে যাব, এখন থেকে আর সময় নষ্ট করব না।
<laughs> এই তো আমার লক্ষ্মী সোনামণি, যদি এমনই হয় তাহলে নিশ্চয়ই আল্লাহ তোমার প্রতি খুশি হবেন।